Good evening, hello everyone. আজকে এখন 6:45 মতো বাজে। একটু ঘুরু ঘুরু করতে যাব মেয়েকে সঙ্গে নিয়ে, ভবানীপুর ম্যাডক্স স্কোয়ারে যাব। কোনো কাজ নেই, মেয়েকে নিয়েই একটু বাড়ির বাইরে বের হব, তো সেই জন্যই এখন আমি, বর আর মেয়ে একদম তিনজনে রেডি হয়ে গেছি। বেরোনোর সময় ভিডিওটা শুরু করলাম, তোমরা দেখতে থেকো, আশা করছি ভালো লাগবে।
এলে যাচ্ছি সিঁড়ি নামতে নামতে, পাঁচতলা মেয়েকে নিয়ে নামতে এত গরম। আজকে ভবানীপুর যাব, ম্যাডক্স স্কোয়ারে, বিশাল বড় পার্কের মতো মাঠ আছে, ওখানে যাব। কটা বাজে? 6:45 বাজে এখন বেরোলাম। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
তো এখন দেখো ফ্ল্যাটের সামনে যেখানে সবাই বাইক রাখে, কোনো পার্কিং নয়, আমার বড় এইখানেই বাইক রাখে, তো বাইক নিয়ে নিয়েছে। আর এক্সট্রা হেলমেট আমার জন্য, যদিও হেলমেটটা পরা হয় না, মেয়েকে নিয়ে অসুবিধা হয়, তো সেই জন্য হেলমেট মানে নিতে হয়। কলকাতায় তো হেলমেট ছাড়া তুমি বেরোতে পারবে না কোথাও। আগেও পরতাম, সবসময়ই ক্যারি করি, যেহেতু মেয়েটা এখন ছোট, ওকে কোলে নিই, তো সেই জন্য হেলমেটটা আর মাথায় পরা হয় না। তো দেখতে দেখতে তো আমরা চলে এসেছি। আমরা থাকি নিউ আলিপুর, আর এটা হচ্ছে প্রপার ভবানীপুর, ভবানীপুর ম্যাডক্স স্কোয়ার জায়গাটার নাম। আর এখানেও এই জায়গাটা হিসেবে মানে এই নামেই পরিচিত। খুব বড় করে দুর্গাপুজো হয় এখানে। আমি কলকাতা থেকে এসে, যবে থেকে এসেছি 5 বছর আমি দুর্গাপুজো দেখেছি। আবার যদি ভিডিও যখন করব আমি অবশ্যই শেয়ার করব। অনেক আর্টিস্টরা আসে, এক এক দিন এক একটা আর্টিস্টরা আসে, সিনেমার আর্টিস্টরা। তো খুব ভালো অনুষ্ঠান হয়, ফাংশান হয়, পুজো তো ছেড়েই দাও, মানে এত বড় হয়। তো এসে একটু ঘুরু ঘুরু করছিল বাবার কোলে। আর দেখো পুরো মাঠটা, এই মাঠটা কিন্তু আগে পুরো সবুজ ছিল। আগে আমরা ভবানীপুরে থাকতাম বিয়ের পরে, এখন নিউ আলিপুরে আছি 3 বছর। তো পুরো সবুজ ছিল, কিন্তু এখন ছেলেরা বল খেলে খেলে, ফুটবল খেলে খেলে ধুলো ধুলো একদম ঘাসগুলো উঠে গেছে। তো আমরা পায়চারি করে খুঁজছি গুটি গুটি পায়ে যে কোথাও একটু বসার জায়গা যদি পাই। মাঠের মধ্যে বসার জায়গা তো প্রচুর আছে, মানে কিন্তু সে খুব অল্প হাওয়া দিচ্ছিল, তো সেই জন্য কোনো কিছুতেও বসার জায়গা খুঁজে পেলাম না। ধুলো বালি সব বাচ্চারা ওড়াচ্ছে, সেই জন্য কোথাও বসতেও পারছি না। আর যারা যারা বসে আছে তারা কি করেছে, কোনো বস্তা, কোনো বসার জায়গা নিয়ে গেছে, তার উপর বসেছে। তো আমরা তো সেরকম কিছু নিয়ে যাইনি, আমরা জানি সবুজ মাঠ আছে, সবুজ ঘাস আছে, তো সেই জন্য তো আবার ওই যে ওটা হচ্ছে বাইরের রাউন্ডটা, আবার এই যে ঢুকেছি এটা হচ্ছে ভেতরের আর একটা রাউন্ড। এখানে বাচ্চাদের সমস্ত স্লিপার বা পার্কে যে সমস্ত থাকে দোলনা, তো এইসবই টুকিটাকি কিছু আছে। মানে অনেক বাচ্চারাও আছে, তার সাথে তাদের মায়েরাও মানে বাচ্চা হয়ে গেছে আর কি। যাই হোক, মেয়েকে দেখাচ্ছিলাম একটু ঘুরিয়ে ঘুরিয়ে। ও তো সব সময় চার দেওয়ালের মাঝে বন্দি থাকে, ওকেও তো বাইরের পরিবেশের সাথে মানাতে হবে, সেই জন্যই যাওয়া। নাহলে এই গরমে কলকাতায় একদম সন্ধেবেলা বেরিয়েছি, 1 ঘন্টা মতো ছিলাম, তারপর তাড়াতাড়ি চলে এসেছি। যেহেতু মানে খুবই গরম ছিল, মেয়ে ঘেমে যাচ্ছিল, কিন্তু ও কোনো প্রবলেম করেনি। দেখো তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখিয়েছি, এখন চলে আসছি। তো চলে আসার সময় যেহেতু বর মেয়েকে নিয়েছিল, সেই জন্য আমি সবসময় দুটো হেলমেট আর ব্যাগটা ক্যারি করছিলাম। তো ব্যাগ নিয়ে যেতেই হয়, কারণ মেয়ের জলের বোতল, আমাদের জলের বোতল, একটু কাপড় থাকে, রুমাল থাকে, তো সেই জন্য। তো এই দেখো বেরিয়ে পড়ছি এখন, মানে মেয়ে যাচ্ছে ওর বাবার কোলে, বেরিয়ে পড়ছি। আর এই যে দেখো এই কিছু পিকচার যেগুলো তোমাদের সাথে শেয়ার করছি, সেগুলো আমি তুলেছিলাম বেরোনোর আগে কিছুটা ওই মাঠের মধ্যে গিয়ে, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। কোনো পিকচারটা আমার সাথে, কোনো পিকচারটা ওর পাপার সাথে। তো কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, পাশে থেকো, সাবস্ক্রাইব করো আমার ইউটিউব চ্যানেলটাকে। Good night, thank you.